নমস্কার, শ্রাবণী কিচেনে আজকে স্বাগত। আজকে আমি দেখাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমি 1.5 কাপ চাল নিয়েছি, এখানে ঢেলে নিলাম। মুগ ডাল নেব এতটা, আর এর মধ্যে আমি মুসুর ডালও দেবো। এগুলোকে আমি এবার ভালো করে ধুয়ে নেবো, মিশিয়ে নেব। এই জন্য হাঁড়িতে জল ফুটতে দিয়েছি, এটাকে ধুয়ে ছেড়ে দেবো আমি জলের মধ্যে। আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, এই ধোয়া অবস্থা আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, 75 গ্রাম মুগ ডাল, 75 গ্রাম মুসুর ডাল নিয়েছি। ভেজিটেবিল খিচুড়ি করব। হাতে ভেজিটেবিল খিচুড়ির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি আর আলু, কাঁচা লঙ্কা। এটা এদিকে হতে থাকবে, আমি ওপাশে কড়া বসিয়ে এগুলোকে ভেজে নেব। ওই চাল ডালটা যেটা হাতে দিয়েছি ওর মধ্যে হাফ চামচি নুন দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেবো লাল করে, ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আমার কিন্তু আলুগুলো হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এরপরে ভেজিটেবিলগুলোকে আমি ভেজে তুলে রাখবো। ভেজিটেবিল এগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো আমি সব তুলে নেবো এই প্লেটে। আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দেবো। সবাই একবার এরকমভাবে খিচুড়ি বানিয়ে দেখো, খুব অসাধারণ খেতে হয়, খেতে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটা টমেটো বড় কেটে রেখেছিলাম, টমেটো নরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। নুন দেবো, অল্প একটু হলুদ দেবো। হলুদটা আগেই আমি খিচুড়িতে দিয়েছিলাম, সামান্য একটু হলুদ দিলাম, আর লঙ্কা গুঁড়ো দেবো, লাল লঙ্কা গুঁড়ো, মিষ্টি দেবো এক চামচ মতো। আমার হয়ে গেছে, এবার আমি এটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। আমি কিন্তু ওই যে মশলাটা ভেজে রেখেছি, এবার আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে নেড়ে দেবো। আমার কিন্তু হয়ে এসেছে। এই আমার ফ্রোজেন এগুলো ভাজা আছে, এগুলো আমি দিয়ে দেবো ভেজিটেবিলগুলো সব দিয়ে নাড়তে থাকবো। এই সময় আমি আদা গ্রেট করে রেখেছি 1 ইঞ্চি মতো, আদাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি যেভাবে করলাম অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় খেতে ভেজিটেবল খিচুড়ি। কিন্তু হয়ে গেছে। এবার নামাবার সময় আমি এর মধ্যে 1 চামচে রেড কাউ ঘি দিয়ে নেড়ে চাপা দিয়ে দেবো। এবার 1 চামচে ভর্তি করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ দেখার জন্য অসংখ্য।